দুই, এই তিন, এক, দুই, এই তিন।
হ্যাঁ,
তো পেয়ারা চাষির মুখ থেকে আমরা শুনছি, বলছে এই দাম পাওয়ার থেকে শিলাবৃষ্টি হয়ে গাছটা মরে যাওয়াই ভালো, কারণ বলে এই দামে মেয়েদের তোলানি খরচ হয় না।
হুম হুম হ্যাঁ, এবছরে উচ্ছের দাম কম।
লস্করের কথা বললে এক কথাতে সবাই শহীদ লস্করকে চিনে নেবে যে শ্রী সবজির ভান্ডার শহীদ লস্কর।
হুম হুম কিন্তু পারবেন। চতুর্দিকে দেখেন গাড়ি গাড়ি সব কিন্তু উচ্ছে, দেখতে পারেন উচ্ছে ভালো। নমস্কার বন্ধুরা, শুভ দুপুর। আজকে আমি চলে এসেছি ক্যানিং। ক্যানিংয়ে এখানে প্রচুর পরিমাণে উচ্ছে পাওয়া যায় একদম কম দামে। এখান থেকে মাল নিয়ে কিন্তু আপনারা আরামসে ব্যবসা করতে পারবেন। চতুর্দিকে দেখেন গাড়ি গাড়ি সব কিন্তু উচ্ছে, দেখতে পারেন উচ্ছে ভালো কোয়ালিটি, যে গাড়ি গাড়ি উচ্ছে, ওদিকে উচ্ছে লোড হচ্ছে, প্রচুর পরিমাণে উচ্ছে কিন্তু এখানে পাওয়া যায়। অনেক আমাদের নীলগঞ্জ সাইডে বা অন্যান্য সাইডেও কিন্তু এখান থেকে উচ্ছে গাড়ি গাড়ি করে চলে যায়। তো এখানকার কয়েকটা ব্যবসাদারি বা বন্ধুর সাথে কথা বলে নেবো, তারা কীরকমভাবে মালটা পাঠায়, কীরকম দাম যাচ্ছে, সেই ব্যাপারে সমস্ত কিছু। এখানে আসবেন কীভাবে, এই মার্কেটটা কখন বসে, সবটাই জানতে পারবেন। আমাদের এই চ্যানেলটাকে যদি আপনারা সাবস্ক্রাইব করে রাখেন, আমরা কিন্তু এই ধরনের ভিডিও সবসময় নিয়ে আসি। আমাদের এই চ্যানেলের মাধ্যমে আপনারা জানতে পারবেন কোথায় কী কিনে ব্যবসা করতে পারবেন। বিভিন্ন পাইকারি আইটেম সম্বন্ধে নলেজ কিন্তু আমি শেয়ার করে থাকি। তো চলুন আজকে ভিডিও দেখে নিই এই ক্যানিংয়ের জীবনতলা, এই এলাকাটার নাম জীবনতলা, জীবনতলা বাজার। আর এখানে দেখে নেবো কীরকম কী দাম যাচ্ছে আর সমস্ত কিছু। নমস্কার ভাই, তোমার নাম কি ভাই?
আমার নাম পাপ্পু।
পাপ্পু। তা তোমরা কি এখানে ব্যবসা করো মানে? আর এখানে উচ্ছে কোন কোন মাস থেকে ওঠে?
আজ 2 মাস আগেতে উঠছে।
2 মাস আগে তো বলতে কি মাস থেকে ওঠে এখানে মোটামুটি? এটা কি মাস চলছে?
জানুয়ারি প্রথম থেকে ওটা ধরো,
জানুয়ারি প্রথম থেকে শুরু হয়ে যায় তাই তো?
হ্যাঁ, জানুয়ারি।
আর কতদিন পর্যন্ত পাওয়া যায় মোটামুটি?
ওই ধরো এপ্রিলের মাঝামাঝি পর্যন্ত।
এপ্রিলের মাঝামাঝি পর্যন্ত। এটা কি মাস চলছে? এপ্রিল, মার্চ, মানে শেষের দিকে চলে এসছে তাই তো?
এটা মার্চ, হ্যাঁ প্রায় শেষের দিকে আসছে, 23 তারিখ।
মানে এখন আর দিন 15-20 পাওয়া যাবে নাকি হচ্ছে মাসখানেক?
হ্যাঁ, এখন
হ্যাঁ, ওই গুঁড়ি মুড়ি যা হবে সব বাইরে পাচার হবে।
মানে এখন আর সেই ভালো কোয়ালিটি মাল নিতে গেলে সেই জানুয়ারি থেকে শুরু হয়ে যায় তাই তো?
হ্যাঁ, ভালো কোয়ালিটি মাল এখনো কিছু আছে, তবে
হ্যাঁ, এই যে দেখতে পারো কোয়ালিটি খারাপ না, মোটামুটি ভালোই কোয়ালিটি। এগুলো কি ভেড়িতে চাষ হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, ভেড়িতে
মানে তোমাদের ভেড়ি আছে প্রচুর পরিমাণে? ও মাঠেও চাষ হয় তাই তো? শুধু উচ্ছে চাষটা এখানে করে বেশিরভাগ লোকেরা,
উচ্ছে, বুট,
উচ্ছে ভেন্ডি।
ভেন্ডি, বুট।
কিন্তু তোমাদের এই মার্কেটে তো শুধু উচ্ছে পাওয়া যায়।
সবজি জাতীয় A to Z মাল এখানে পাবে।
আর তোমরা পাঠিয়ে দাও যে বিভিন্ন জায়গায় যদি কেউ নিতে চায়, মনে করো
এসব মাল এখান থেকে তোমাকে পাচার হয়ে চলে যায় ইউপি, বিহার, হরিয়ানা।
না, মনে করো আমাদের বারাকপুর সাইড বা অন্যান্য জায়গা থেকে যারা আমার ভিডিও দেখে, যারা তারা যদি নিতে চায় মিনিমাম কত কিলো মাল নিতে হয় তারপর তোমরা পাঠাতে পারবে?
হ্যাঁ,
ও দুটন বললি দুটন, এক টন বললি এক।
2 টন বলো, 2 টন। গাড়ি যায় কোথায় কোথায় তোমাদের এখান থেকে?
আমাদের কোনো গাড়ি নেই, পার্টি গাড়ি পাঠাবে, তার ওখানে মাল লোড।
ও মানে গাড়ি নিজেকে নিয়ে আসতে হবে না?
হ্যাঁ, পার্টি পাঠাবে।
আমি কীরকম ভাবছিলাম বলতো, যে ট্রান্সপোর্টে যেরকম গাড়ি যায় না, অনেক দিকে গাড়ি যায় তো সাথে।
কেন শোনো না, তুমি ধরো মাল করলে বলে দিলে দাদা তুমি মাল করে দাও, তোমার কমিশনই দেবো, এখান থেকে ওনার গাড়ি আসবে, ওনার আমরা কমিশনের সিস্টেমে মাল একদম যে যত বলবে সেই কিনে দেওয়া হবে।
হ্যাঁ, হুম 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 মানে 2000 কিলো 3000 কিলো যে যত কিলো মাল নেবে তবে বন্ধুরা এইখান থেকে যদি মাল নেন, আপনাদের বলেছি এখান থেকে কিন্তু প্রচুর পরিমাণে শুধু উচ্ছে নিতে হবে।
এখানকার উচ্ছের কোয়ালিটি আলাদা, এখানকার উচ্ছের কোয়ালিটি আলাদা।
এখানে কোয়ালিটি আলাদা, আমি জানি, আমাদের ওখানেও যায় এখানকার মাল।
এইসব আইসার মিনিমাম 30 পিস করে আইসার এই মাঠে থাকে, 30 পিস।
তাই 30 পিস,
দেখাও না কতগুলো
এখন কত পিস আছে তুমি দেখো, বেরিয়ে চলে যায়।
30টা করে গাড়ি লোড হয়ে বেরিয়ে চলে যায়।
এখন বর্তমানে 10খানা তো আপনার সামনে রয়েছে।
10খানা গাড়ি তোমার সত্যিই তাই, এগুলোকে লোড হয়ে সব বাইরে বাইরে চলে যাচ্ছে।
হ্যাঁ দেখো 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 দেখো, এই তিনখানা, এই তিনখানা, এই তিনখানা, ছখানা, সাতখানা বের গেছে, সাতখানা ও পাশে রয়েছে, তিনখানা, আটখানা এখনো রয়েছে, 8-10খানা এখনো রয়েছে বর্তমানে, যা বেরিয়ে গেছে গেছে।
ও
বলছি আর কি
মোটামুটি এখানকার ঠিকানা দিয়ে দেবো, যাদের দরকার হবে এখানে আসবেন। আর মিনিমাম মোটামুটি 2-3 হাজার কিলো না নিয়ে গেলে পড়তে হবে না নাকি?
হ্যাঁ এখানে
যতটা লাগবে সে ভ্যানে করে নিতে পারে।
2-3 টন, মানে আমাদের বাড়িতে অনেক দূর, আমাদের এলাকার লোকরা বেশি দেখে, তো তাই সেই অনুযায়ী বলছি মিনিমাম 2-3 টন মাল নিয়ে যেতে হবে নাকি?
হ্যাঁ
আর কীরকম দাম যাচ্ছে মোটামুটি যদি বলো?
ওই ওই আইসার ঢুকেছে, ফের আবার একটা আইসার।
দাম আজকের দাম যা গেল 12 থেকে শুরু, 13, 14।
12 থেকে শুধু 13, 14, তাই তো? মানে তোমাদের সাথে এখন যদি যোগাযোগ করে এখন তোমরা মাল দিতে পারবে আজকের মধ্যে যদি কেউ পাঠাতে চায় পাঠাতে পারবে।
একদম একদম একদম।
কত মানে কি আর তোমাদের কাছে থেকে নিলে কীরকম দাম পড়বে?
আমাদের কাছ থেকে বলতে গেলে আমাদের এখানে সিস্টেমটা হচ্ছে গিয়ে, এই যেমন এটা বয়রামপুর যাচ্ছে মালটা, এই যা দাম কেনা হলো তার 13, 12 আর 14, এই তিনটের মাঝখানে গড় করে দেখা যাচ্ছে 13 টাকা দাম পড়লো।
হুম
এবার তার উপরে 1 টাকা 20 পয়সা কমিশনই দিলাম।
হুম
এবারে 2000 টাকার লেবার গেলে পার্টি দেবে 1000, আমি দেবো 1000।
ও এই সিস্টেম, তাই তো?
এই সিস্টেম, এই সিস্টেম।
মোটামুটি আরো 2 টাকা চেপে যাবে মানে দামের উপরে, এবার 2 টাকা পড়ে যাবে, 15 টাকা পড়তে, এবার গাড়ি ভাড়া তার।
1 টাকা 20 পয়সা চাপবে, আর এবারে 1000 মানে 2 টাকাই ধরো, 15 টাকা পড়তা গাড়ি ভাড়া তার
দেখতে পারো কিন্তু উচ্ছের কোয়ালিটি খুবই ভালো।
30 টাকা, 30 টাকা কিলো।
এখানকার উচ্ছের কোয়ালিটি আলাদা, সম্পূর্ণ আলাদা।
এখানকার উচ্ছের নাম করা আমি জানি, তোমাদের সাউথ সেকশনে যে কোনো জায়গার কিন্তু নাম করা।
এই দেখো, দেখে
কোনো বন্ধু উচ্ছে নিয়ে ব্যবসা করতে চান, শুধুমাত্র উচ্ছে নিয়ে বড় আকারে পাইকারি ব্যবসা করতে চান, তারাই বন্ধুর সাথে যোগাযোগ করবে।
এটা আমাদের এ দাদা, এটা
আমি বন্ধুর ফোন নাম্বার দিয়েছি, এনার কাছে যোগাযোগ করে মাল নিতে পারবে।
ফোন নাম্বারটা ওখানে বলো।
এই যে ভাই ফোন নাম্বার রয়েছে এখানে দেখতে পারো, সোহান সবজি ভান্ডার, এখানে যোগাযোগ করবেন আর নিয়ে যেতে পারবেন। প্রচুর পরিমাণে উচ্ছে
এইসব ঝাঁকাগুলো
ঝাঁকা রয়েছে প্রচুর পরিমাণে।
ভালো করে দেখবে।
হ্যাঁ, মার্কেটটা কখন বসে বলছো?
থেকে সকাল 6টা থেকে শুরু, সকাল 6টা থেকে বেলা 11টা অবধি মার্কেট।
সকাল 6টা থেকে শুরু হয়ে যায় এই মার্কেট বসে কিন্তু সকাল 6টা থেকে বেলা 11টা পর্যন্ত। আর তারপরেও যদি মাল নিতে চান, মনে করেন আসতে পারছেন না, অনেক দূরে বাড়ি, এদের সাথে যোগাযোগ করলে কিন্তু মাল পেয়ে যাবেন। তোমার নাম কি ভাই?
আমার নাম সাদ্দাম হোসেন মোল্লা। ওই স্লিপে দেওয়া আছে, দেখে নেবে। সোহান সবজি ভান্ডার, সোহানটা হচ্ছে আমার বেটা, এই যে হ্যাঁ ওখানে পোস্টার সাদ্দাম হোসেন মোল্লা আছে, নাম্বার আছে দেওয়া, যোগাযোগ করবেন।
ও সোহান সবজি ভান্ডার, এই যে হ্যাঁ দেখিয়েছি, আবার দেখিয়ে দিলাম। যোগাযোগ করবে।
গাড়িটা
দেখতে পারো এখানে গাড়ি গাড়ি মাল একদম পুরো দেখতে পারো, প্রচুর পরিমাণে মাল কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। ভাবতে পারবে না এত পরিমাণে উচ্ছে এখানে পাওয়া যায়, আর অনেকটাই কম দাম বলা যায়। এখনই গাড়ি লোডিং হবে, আপনাদের দেখাবো কীভাবে লোডিং করতে গাড়ি। দেখতে পারো বড় লরি।
এটা
এই আমার সব পার্টনারটা গেল কোথায়?
কোনদিন আর সঙ্গে আসবি না, আমি
এসমত বহুত দুধ পালো।
দেখতে পারো।
টোটনের সাথে আর দিকে এই বলিটা
এই মালটা কোথায় যাবে ভাই তোমাদের?
বহরমপুর।
বহরমপুর চলে যাবে। দেখতে পারো গাড়ি লোড হয়ে মাল চলে যাবে বহরমপুর।
আচ্ছা লোডটা দিচ্ছি দেখবে।
বাংলায় মাল যায় এখান থেকে, উচ্ছের সিজনে উচ্ছে এখান থেকে মানে রাজ্যের বাইরেও চলে যায়, দিল্লি রাজস্থান সব জায়গায় যায়,
পশ্চিম বাংলার বাইরে, বোম্বে, দিল্লি, রাজস্থান, সব জায়গায়, ইউপি,
ইউপি পর্যন্ত মাল যায়, ইউপি।
ইউপিতেও মাল পাঠাও তোমরা।
সিমলা মিমলা সব জায়গায় যায়।
মোটামুটি অল ওভার ইন্ডিয়া উচ্ছে চলে যায় এখান থেকে বলা যেতে পারে, কারণ অনেক রাজ্যে এখান থেকে উচ্ছে যায়।
তুমি গাড়িগুলো দেখো না, কিতনা গাড়ি আছে।
ওই গাড়িটায় শুধু যাবে 96 পিস গাছ যাবে ওই গাড়িটায়। আর কি
96টা কি বস্তা এরকম 96 ঝাঁকা মাল যাবে।
এই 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 মাল যাবে 96 ঝাঁকা। আর কি ওই 210, 220, 30।
এক ঝাঁকায় কতটা মাল থাকে? 230 কিলো মাল থাকে। 96 ঝাঁকা পর্যন্ত একটা গাড়িতে লোড হতে পারে। ওটা বড় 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 লরি।
ওই গাড়িটা লোড।
ও আর কে কোম্পানি,
আমাদের পশ্চিমবাংলার ভেতর সব থেকে বড় ব্যবসাদার আর কে, এই আর কে যাচ্ছে এই মালটা।
আর কে, তাই তো? ও
হবে তো
দেখা
পুরো একদম নিচে থেকে ওপর পর্যন্ত এরকম মাল পাবে।
এগুলো ভালো কোয়ালিটি উচ্ছে, নিচে থেকে উপর পর্যন্ত এরকম মাল হবে, তাই তো?
এর থেকে আরো কোয়ালিটি ভালো আছে।
পার্টি আসে না, আমরা মাল পেটকে দিই। পার্টির এখানে আসা
মানে ফোন করলে মাল পেয়ে যাবে। দেখতে পারো আপনারা যদি নিতে চান ফোন করেও কিন্তু মাল পেতে পারেন।
অনলাইন
গাড়ি পাঠিয়ে দেবে নাকি? তোমরা গাড়ি করো না,
গাড়ি পাঠিয়ে দিলে মাল চলে যাবে।
গাড়ি পাঠাবে, এক বছর কাজ করবে, ভালো যদি ব্যবহার হয় তাহলে এমনি মাল চলে যাবে, টাকা লাগবে না।
মানে গাড়ি পাঠিয়ে দিতে হবে, এমনি মাল চলে যাবে।
চাষির রিপোর্টটা নাও।
বুঝতে পেরেছি।
পরে পয়সা
চাষি এই যে
হুম,
চাষি চাষি ওটা চাষি আছে।
দাম, এই দামের ওপরে নির্ভর করছে ওর কেমন খুশি কি অখুশি।
এ চাষি,
হ্যাঁ চাষি ও বলছে যে শিলাবৃষ্টি হোক, এই যা রেট,
আর তুমি কতটা উচ্ছে চাষ করেছো?
আমার উচ্চ চাষ নিয়ে আমি চাষির মাল আনি ভালো।
আমি বলি তুই বলবি।
চাষির মাল নিয়ে আসবে তো?
চাষির এই যা রেট, পেরায় চাষির মাল তো আমরা ঢেলি, তো পেরায় চাষির মুখ থেকে আমরা শুনছি, বলছে এই দাম পাওয়ার থেকে শিলাবৃষ্টি হয়ে গাছটা মরে দেওয়াই ভালো।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, হ্যাঁ, এবছরে উচ্ছের দাম কম।
কারণ বলে এই দামে মেয়েদের তোলানি খরচ হয় না, গাড়ি খরচ আছে, বলে 5 টাকা আমাদের থাকে, 5 টাকা খরচা চলে যাচ্ছে।
না সত্যিই তাই, আমার এবছরে উচ্ছের দামটা অনেকটাই কম, অন্যান্য বার তবু থাকে, আজকে এবছরে অনেকটাই কম আমাদের মনে হয়।
এই নে, নে, মাল তোল, মাল তোল, মাল তোল, এদিকে দে, এই হেলা করিস না।
সত্যি তাই, মানুষ আশা করে চাষি ভালো পয়সার, কিন্তু হয় না অনেক সময়।
এই বিল প্যাকটা দেখে দাও।
এই যে ফোন নাম্বার, তাই তো?
হ্যাঁ সব আছে এখানে।
এই দেখো ফোন নাম্বার দিয়ে দিচ্ছি আমি, যারও দরকার হবে মালের
গাড়িগুলো লোড হচ্ছে দেখে দাও না মালগুলো।
যোগাযোগ করতে পারবেন, আর যোগাযোগ করে মাল নিতে পারবেন। উচ্ছে গাড়ি গাড়ি উচ্ছে এখান থেকে পেয়ে যাবেন, দেখতে পারেন। এই যে কিন্তু আপনাদের গাড়ি পাঠাতে হবে, ছোট হাতি বলেন, ম্যাক্স বলেন, যারা অল্প আকারে ব্যবসা করে। আর এরকম বড় গাড়ি যদি এত এত বড় ব্যবসা তো সবাই করে না, এটা বড় কোম্পানির মাল, তাই যদি আমাদের লোকাল মাল নিতে চায় তাহলে মোটামুটি।
12 টনের রকেট আছে।
এই এলাকার মধ্যে, সবচেয়ে বড় ব্যবসায়ী হচ্ছে ওই শহীদ লস্কর, ওই যে বসে আছে,
হ্যাঁ, ও ওই দাদা, তাই তো, মানে তোমাদের কোম্পানি।
আমাদের মানে মেন লোক হচ্ছে ও, বুঝলে?
ও ঠিক আছে, তোমার এই যে ফোন নাম্বার, তাই তো?
হ্যাঁ, এই ফোন নাম্বার। মানে এই মানে ক্যানিং টু এর মধ্যে সবচেয়ে হচ্ছে বড় চাষি, এই বড় ব্যবসায়ী হচ্ছে ওই লোক, কি বুঝলেন?
হুম, ব্যবসাদার, ঠিক আছে।
চলে চল চলে চল,
এক
এক দুই।
মার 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 মার।
রাতে সব শেষ হয়ে গেছে, আছে
ঝুড়িগুলো কিন্তু 210 কিলো ঝুড়ি কীভাবে লোডিং হচ্ছে দেখেন, 210 কিলো 216 কিলো, তাই তো?
216, এটা 216।
216 কিলোর মাল।
210, 216।
এরকম ওই বড় লরিতে 96 ঝাঁকা লোড হয়ে কিন্তু চলে যাবে বাইরে। ওটা কোথায় যাচ্ছে গাড়ি জানো?
ওটা যাবে আরকের অফিসে যাবে, ওখান থেকে এবারে বিভিন্ন জায়গায় যাবে।
বিভিন্ন রাজ্যে, তাই তো? অন্যান্য রাজ্যে।
1 2 3।
ফিঙ্গার দিলি ফিঙ্গার নিবে নি, আপাতত মাস দুই।
আনবি না দেখি। 1 2 3।
অনেক ধন্যবাদ ভাই, ঠিক আছে। যদি কোনো বন্ধু দরকার হয় অবশ্যই যোগাযোগ করবেন। উচ্ছে নিয়ে ব্যবসা করতে চাইলে কিন্তু এখানে নিতে পারেন। অনেক ব্যবসায়ীরা আমার ভিডিও দেখেন, তাদের বলবো আপনারা এনাদের সাথে যোগাযোগ করলে কিন্তু কম দামে মালটা পেতে পারেন।
এখানকার মালে কদর আছে,
এখানে মাল আলাদা মাল, তাই তো? ভালো কোয়ালিটি। আমি জানি আমাদের ওখানে
অন্য জায়গায় রুচের থেকে এখানে ট্যালি দিয়ে বিক্রি মাল হবে, অন্য জায়গায় রুচের সাথে পাঙ্গা নেওয়া যাবে।
তাই।
আমাদের এখানে তিনটে মার্কেট আছে, যেমন ভারতীর মোড়, 8 নম্বর, হ্যাঁ ঝুড়ি,
হুম হুম, সব উচ্ছের।
সবার সেরা আছে জীবনতলা বাজারে।
সব উচ্ছে। সবার সেরা মাল জীবনতলার মালের নাম আছে।
আর দুটো মার্কেটের নাম কি বললে?
কই তোমার এটা
একটা আছে ভারতীর মোড়, একটা আছে 8 নম্বর, 10 নম্বরেও পাওয়া যায়, এদিকে বাসন্তীতেও পাওয়া যায় উচ্ছে, কিন্তু সব থেকে উচ্ছে চড়া এখানে।
হুম, ও ও
তুমি আমার এইটাই।
ও কিসে গেছে? আচ্ছা, তোমাদের এখানে উচ্ছে কোথায় যাবে এই গাড়িটা? দা
এই গাড়িটা যাবে বেলডাঙ্গা মুর্শিদাবাদ।
মুর্শিদাবাদ যাবে?
মুর্শিদাবাদ থেকে কাটিং হয়ে ইউপি, বিহার, ঝাড়খণ্ড এইদিকে যায়।
মানে মুর্শিদাবাদে হচ্ছে মেন কোম্পানি, তাই তো? সেখান থেকে চলে যাবে।
সেখান থেকে এবার পিক আপ লোড হয়ে বিভিন্ন জায়গায় চলে যাবে।
হ্যাঁ, বিভিন্ন জায়গায় যাবে। আচ্ছা, তোমাদের দাম কিরকম গেল মোটামুটি উচ্ছের?
আজকে 12 টাকা 13 টাকা এরকম।
12 টাকা 13 টাকা। দেখতে পারো উচ্ছের দাম কতখানি কম, 12-13 টাকা দাম গেছে। আর হ্যাঁ, সব দিকেই দেখাবো। তোমাদের এই উচ্ছের কোয়ালিটি এরকম নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই কোয়ালিটি।
উচ্ছে ভালো আছে তো, নিচে কি খারাপ হবে না এক সেম ভালো?
না, একই সাইজই ভালো হচ্ছে।
ও,
13 থেকে 15 অব্দি চলেছে বাজার।
মানে তোমাদের এখানে মাল নিতে আসে কত কিলো মিনিমাম নিতে হবে?
মিনিমাম এখানে 5 টন 10 টন।
মানে এরকম হাই অনেক পরিমাণে নিতে হবে তো, যেহেতু শুধুমাত্র উচ্ছে, এখান থেকে দূরে নিয়ে গিয়ে পোষাবে না। দেখতে পারো যে 2 টন 4 টন, মানে যত পরিমাণ নেবে কিন্তু এই মাল আপনারা পেয়ে যাবেন।
এটা ধরো কাজী বসাটা ধরো।
আমি বলছো ধরো এক দাদা আছে, এই দাদা হচ্ছে এই মার্কেটের সবথেকে বড় ব্যবসায়ী, প্রচুর পরিমাণে মাল অন্যান্য জায়গায় পাঠায়। তা কোথায় কোথায় মাল পাঠাও তোমরা মোটামুটি?
কম বেশি আমাদের রাজ্য ছাড়া, পশ্চিমবাংলা ছাড়া আরও 3টে 4টে রাজ্যে মাল যায়।
ও, মোটামুটি টন টন মাল চলে যায় তো এরকম গাড়ি লোড করে?
40 টন 50 টন যায়।
40 টন 50 টন।
হ্যাঁ,
আর দিনে যে কোনো সময় তোমার সাথে যোগাযোগ করলে মোটামুটি মাল পাঠিয়ে দিতে পারবে,
না মালের একটা নির্দিষ্ট টাইম আছে, সকাল থেকে বিকাল 4টা 5টা পর্যন্ত গাড়ি লোডিং হয়।
গাড়ি লোডিং হয়, তাই তো?
হ্যাঁ, এই টাইমের মধ্যে ছাড়লে মার্কেট নেবে গাড়িগুলো, নাহলে তো ওভার টাইমে নাইটে ছাড়লে আবার তো মার্কেট নেবে না।
ও, মোটামুটি এখন বাজার দর কীরকম যাচ্ছে?
আজকের বাজার দর চলেছে 12-13 টাকা।
12-13 টাকা।
দেখতে পারেন সব জায়গা থেকে সবাই বলছে 12-13 টাকা বাজার।
চাষি শেষ, চাষি শেষ, চাষি শেষ, চাষির কোনো পয়সা পাচ্ছে না।
হ্যাঁ, চাষি শেষ। কিন্তু সঠিকভাবে মালটা যদি ডিস্ট্রিবিউট হয় তাহলে আবার দাম পেতে পারে।
হ্যাঁ, সামনে ঈদ আছে তো, এখন খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত নাই।
মানে এই মার্কেটে তো সবাই জানে না এখানে যে এরকম পাওয়া যায়, হয়তো বেশিরভাগ লোক জানে এখানে, তাহলে বেশিরভাগ কাস্টমার যদি আসে তাহলে কিন্তু দামটা একটু বাড়তে পারে।
হ্যাঁ,
এই হচ্ছে ব্যাপার।
যাক, এই মোটামুটি।
তো বললাম এই দাদা হচ্ছে বড় ব্যবসায়ী, এরকম আরও অনেক ব্যবসায়ী আছে, এই মার্কেটে আসতে পারেন।
হ্যাঁ,
পুরো ঠিকানা আমি দিয়ে দেবো, আর সঙ্গে ফোন নাম্বার দিয়ে দিলাম।
আর ফোন নাম্বারও আছে, ফোন নম্বর দেওয়া আছে।
এই দাদারও ফোন নাম্বার দিলাম, আরও একটা দাদারও ফোন নাম্বার দিলাম, আর একটা কোম্পানির, যা দরকার হলে যোগাযোগ করবেন, ওখান থেকে মাল নেবেন।
এই জীবনতলার মধ্যে তুমি এই শহীদ লস্করের কথা বললে এক কথাতে সবাই শহীদ লস্করকে চিনে নেবে যে শ্রী সবজির ভান্ডার শহীদ
হ্যাঁ, হুম হুম,
মাল একই জায়গায় হোক, কিন্তু ভাই তো আমাদের থেকে 25 টাকা করে।
লস্কর। কি বুঝলাম?
ঠিক আছে দাদা, অনেক ধন্যবাদ।
তুই
sabjiwala sudip,
কোন চ্যানেলের নাম ওটা আমরা চ্যানেলটা এ করবো।
হ্যাঁ দেখো, জানি আমি, হ্যাঁ, আরও একদিন আসবো। হুম হুম,
আমাদের এখানে প্রত্যেকদিন হাট অসুবিধা নেই।
ওইখানে কি নিলামি হয় নাকি সকালবেলা? না ডাকে ওঠে না?
আগে পারবে সে সেটা মালটা নেবে।
হুম, পুরো মাঠ মোটামুটি ভর্তি থাকে সকালবেলা।
পুরো মাল একদম সব মাল ভর্তি হয়ে থাকে।
ও
অকশানে যে যেরকম পারবে সে মাল সে কিনে নেবে।
ও
অকশান হবে
মালের বাজারও ভালো হয়, এবার একটু বাজারটা খারাপ যাচ্ছে।
ও, দেখতে পারো পুরো মাল,
তো ওখান
দেখতে পারো ভাইরা জোর করে উচ্ছে দিচ্ছে। আমি বললাম আমি নিজে ব্যবসাদার, আমার ডেলি দোকানে মাল লাগে, তাও জোর করে উচ্ছে দিচ্ছে দেখো খাওয়ার জন্য। আরে ও দু চারটে দিলেই হবে, বেশি দিও না আমার।
না ঠিক আছে দাও।
ওই অল্প দিলে হয়,
ব্যাস ব্যাস, ঠিক আছে ঠিক আছে। আরে না বেশি লাগবে না।
13-14 টাকা কেজি তুমি নিয়ে যাও।
আরে সে বুঝছি আমি, কিন্তু হ্যাঁ হ্যাঁ, না না থাক থাক, ছেড়ে দাও।
নিয়ে যাওয়ার অসুবিধা, এই তো।
দেখতে পারো ভাইদের মন কত বড়, চিন্তা করো। ঠিক আছে ভাই, অনেক ধন্যবাদ তোমাদের সবাইকে।
একদম।
ঠিক আছে, আবার একদিন আসবো আমি, এসে চাষিদের কাছ থেকে ডাইরেক্ট ভিডিও বানাবো। 8টার দিকে না, আমি দু একদিনের মধ্যে আসবো। ডেলি বসে তো এই মার্কেটটা, সপ্তাহে 7 দিন ডেলি। ঠিক আছে, ঈদের আগে আসতে হবে তো? এই তো আমি কাল পরশুই চলে আসবো।